কেমন দেখলা? জিবরিল বলে, তোমার নবী কিল্লাতুদ দাহাক, হাসেন কম, কাসরাতুল বাকা, কাঁদেন বেশি, কিন্তু আজ যখন ওয়ারাফা'না লাকা যিকরাক শুনছে, এমন হাসতেছে, তো দাঁত মুবারক প্রকাশ পেয়ে গেছে। আল্লাহ বলে, কিরকম সুন্দর লাগছে বলবো নি জিবরিল? জিবরিল বলেন, বলেন না মালিক, এমন সুন্দর লাগছে আমি জিবরিল ব্যাখ্যা করতে পারবো না। আল্লাহ বলে, দুপুরের সূর্য দেখছো নি জিবরিল? জিবরিল বলে, দেখছি। কেমন? দুপুরের সূর্য যখন আলো দেয়, জমিনে বিন্দু মাত্র অন্ধকার থাকে না। আল্লাহ বলে, আজকে যখন হেসেছে, হাসিটা কেমন ছিল জানো? দুপুরের সূর্য যেমন জমিনকে আলোকিত করে দিয়েছে, আমার নবীর আরশ লৌহ কলম পর্যন্ত আলোকিত করে দিয়ে দিয়েছে। এটার নাম ওয়াদ্দুহা। এটার নাম কি? শুধু ওয়াদ্দুহাতে ঢুকলে এরকম কয়েক রাত চলে যাবে, কিন্তু ওয়াদ্দুহার তাফসীর কি হবে না?
শেষ হবে।
শেষ হবে না। কারণ কোরআন তো, কোরআনের এক শব্দের তাফসীর, এগুলো তো সহজ কথা না, এক একটা আটলান্টিক মহাসাগর। আমি যদি ওয়াদ্দুহাতে ঢুকি, এরকম মাহফিল 100টা করলে ওয়াদ্দুহার কি হবে না? তাফসীর শেষ হবে না। এতগুলো তাফসীর 1400 বছর হয়ে গেছে। তো ওয়াদ্দুহা মানে দুপুরের সূর্য যেভাবে জমিনকে আলোকিত করে দিয়েছে, আমার নবীর হাসি দুপুরের সূর্যের আলোর মতো লৌহ কলম আরশ পর্যন্ত আলোকিত করে দিয়েছে। আল্লাহ ডাক দিলেন, জিব্রাইল, আমার নবী তো কাঁদে বেশি। জিব্রাইল বলে, হ্যাঁ, হাসে তো কম। হ্যাঁ, আজকে কেমন হাসি? আজকে তাবাসসুম নয়, সুম্মা দাহিকা, এমন হাসি, মাড়ির দাঁত মুবারক প্রকাশ পেয়ে গেছে। আল্লাহ বলে, আজকে সিস্টেম পরিবর্তন হয়ে গেছে। জিবরিল বলে, কেমন? আমার আল্লাহ বলে, এতদিন আয়াত নাযিল করছে কে? আল্লাহ। জিকরাকের বেলায় আমি আল্লাহ নাজিল করেছি, আমি আল্লাহ নিজেই তাফসীর করব। ওয়ারাফানা লাকা যিকরাক, তাফসীর করবেন কে?
আল্লাহ।
শানে রিসালাতের মাহফিল খুলে খুলে বলছেন কে?
আল্লাহ।
আল্লাহ। শিরিক করতেছে আল্লাহ?
জি না।
বেদাত করতেছে আল্লাহ?
জি না।
কোন আজগুবি কথা বলতেছে আল্লাহ?
জি না।
আল্লাহ কি কোনো অহেতুক কাজ করতে পারে?
জি না।
করতে পারে না। আল্লাহ বলছে, জিবরিল, কথা বাড়াও, হাবিব হাসো, আরো বেশি হাসো, আনলিমিটেড হাসো। হাবিব যত হাসে, আমি মওলা তত বেশি ভালো লাগে। এখন জিবরিল কথা বাড়াচ্ছে, হাবিব, ওয়ারাফা'না লাকা যিকরাক, শানে রিসালাত আল্লাহ বাড়াইছেন। জিবরিল বলেন, হাবিব, এটা মুসার শানে হয় নাই, এটা ইব্রাহিম খলিলুল্লাহর শানে হয় নাই, এটা নূহ রাসূলুল্লাহর শানে হয় নাই, এটা ইসমাইল জবিহুল্লাহর শানে হয় নাই, এটা আপনার শান হয়েছে। এখন আল্লাহ বলছেন, কথা বাড়াও। কি বাড়াও?
কথা বাড়াও।
কথা বাড়াও। হুজুরকে নিয়ে আসুন। আল্লাহ বলছেন, কথা বাড়াও। কেন? হাবিব যেন কি করে? হাসে। তো এখন জিবরিল আমিন কথা বাড়াইতে গিয়ে বলছেন, হাবিব, একটা প্রশ্ন করব নি। হাবিব বলেন, বলো। আজকে মনটা বড় ফুরফুরে, মেজাজ বড় আনন্দ। কেন? আমার শান দুনিয়ার মানুষে বাড়ায় নাই, বাড়াইছেন কে? আল্লাহ। বলো, প্রশ্ন করো। এখন জিবরিল প্রশ্ন করছেন, আতাদরি কাইফা রাফা আল্লাহু যিকরাক, হাবিব ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ বলে, আমি আল্লাহ আপনি নবীর জিকির শান মান বাড়িয়ে দিয়েছি, লাকা, আপনি নবীকে রাজি করার জন্য। হাবিব এখন বলেন, আতাদরি কাইফা রাফা আল্লাহু যিকরাক, আপনি নবী কি জানেন আল্লাহ আপনার নাম কতটুকু বাড়াইছে, শান কতটুকু উপরে করেছে, এটা কি আপনি জানেন? তখন আমার নবী বললেন, জিবরিল, আমার শান, আমার মান, আমার নাম, আমার মর্যাদা বাড়াইছে কে? জিবরিল বলে, আল্লাহ। প্রশ্ন করছো কারে? সে রাসূলুল্লাহ রে। তো জিবরিল, এটা কি মানায়? বাড়াইছেন আল্লাহ, প্রশ্ন করো আমারে। ওয়াল্লাহু আলাম, যিনি বাড়াইছে উনারে জিজ্ঞেস করো আমার শান কতটুকু বাড়াইছে। এখন অনেকেই বলে রসুলের শান সুন্নিরা নাকি বাড়াই ফেলছে, এটা বলে কি বলে না? বলে যে সুন্নিরা রবিউল আউয়াল আসলে নবীর শান বাড়াই ফেলে, আমরা নাকি নবীর শান বাড়াই। নবীর শান বাড়াইছে কে?
আল্লাহ।
জিবরিল প্রশ্ন করতেছে রাসূল পাককে, আতাদরি কাইফা রাফা আল্লাহু যিকরাক, হাবিব আপনি জানেন আপনার লিমিট কতটুকু, আপনার শান মান কতটুকু বাড়ছে এটা আপনি জানেন? আমার কামলিওয়ালা বলে, শান কি আমি বাড়াইছি? জিবরিল যিনি বাড়াইছে উনি জানেন ভালো, ওনাকে জিজ্ঞেস করো। জিবরিল ডাক দিলেন, মালিক তুমি বলছো কথা বাড়াইতে, তোমার নবী যেন হাসে, এখন কথা বাড়াইতে গিয়ে তো আমি ধরা খাই গেছি। আল্লাহ বলে কি হয়েছে? আমি তো তখন যা বলছি সব ঠিক ছিল, হঠাৎ কথা বাড়ানোর জন্য এটা প্রশ্ন করলাম, আতাদরি কাইফা রাফা আল্লাহু যিকরাক, হাবিব আপনি কি জানেন আল্লাহ কতটুকু জিকির বাড়াইছে? কারণ হাবিব বলে বাড়াইছেন আল্লাহ, জিজ্ঞেস করো আমারে। তো যিনি বাড়াইছে ওনাকে জিজ্ঞেস করো, মালিক আমি তো বেঁচে গেছি। আল্লাহ ডাক দিলেন, জিবরিল বাজা নাই, প্রশ্ন করার মধ্য দিয়ে দরজা খুলে দেওয়া সহজ করে দিয়েছ। হাবিব রে ডাক দাও, হাবিব এতদিন সূরা ইখলাসের তাফসীর আপনি করেছেন, সূরা ফাতিহার তাফসীর আপনি করেছেন, সূরা বাকারার তাফসীর আপনি করেছেন, সূরা আলে ইমরানের তাফসীর আপনি করেছেন, সূরা নিসার তাফসীর আপনি করেছেন। হাবিব ওয়া রাফা'না লাকা যিকরাকের তাফসীর কোন মুফাসসির করবে না, আমি আল্লাহ নিজে করব। তাতে শানে রিসালাত আরো বেশি কি হয়ে যায়, প্রমাণ হয়ে যায়। আল্লাহ বলেন ওয়া রাফা'না লাকা যিকরাক, এই অর্থ হচ্ছে, তাফসীর হচ্ছে, হাবিব মা যুকিরতু, আমি আল্লাহ, আমি খালেক, আমি মাবুদ, আমি কুন ফায়াকুনের শক্তিধর, আমি ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। মা যুকিরতু, কোথাও আমার জিকির আমি একলা করি নাই, কোথাও আমার নাম আমি একলা লিখি নাই, কোথাও আমার স্মরণ আমি একলা করি নাই। ইল্লা, তবে হ্যাঁ, শানে রিসালাত হচ্ছে ওয়ারাফানা লাকা যিকরাক হচ্ছে জুকিরতা মাই, যেখানে আমি আল্লাহর নাম সেখানে হাবিবুল্লাহর নাম সহযোগ করে দিয়ে দিয়েছে। এটা কে বলতেছে? আল্লাহকে শিরিক বোঝা নাই মনে হয়। হ্যাঁ, আল্লাহ মনে হয় শিরিক বোঝা নাই মনে হয়, একটু কম বুঝে গেছে মনে হয়। আল্লাহর মনে হয় শিরিকের ঘন্টা নেওয়া দরকার মনে হয়। হ্যাঁ, আল্লাহ বলছে মা জুকিরতু, অনুবাদ করে এটা সহিহ হাদিস, এখানে আমি কোনো সঠিক বই থেকে নিয়ে আসি নাই, এটা সহিহ হাদিস নিয়ে আসছি। মা জুকিরতু, আমি আল্লাহ নিজের নাম কোথাও উল্লেখ করি নাই। জুকিরতা মাই, ডানে যদি আল্লাহর নাম লিখি, বামে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নাম লিখে দিয়ে দিয়েছে। যেখানে আমার নাম রব্বুল আলামিন, সেখানে হাবিবের নাম রহমতুল্লিল, যেখানে আত্তাহিয়াতু লিল্লাহ, সেখানে আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলে ফিট করে দিয়ে দিয়েছে। তাহলে আল্লাহর নামের সাথে রসুলের নাম লাগাইছে কে? কে লাগাইছে? তাহলে জোড়া লাগাইছে কে? আল্লাহ। জোড়া লাগাইছে কে?
আল্লাহ।
হাদিস বলছে, আমি বলি নাই, কোরআন বলছে ওয়ারাফানা লাকা যিকরাক।
যিকরা।
আল্লাহ বলছে মা যুকিরতু ইল্লা যুকিরতা মাই, যেখানে আল্লাহর নাম আল্লাহ, সেখানে আমার রসুলের নাম হাবিবুল্লাহ, যেখানে আল্লাহর নাম রব্বুল আলামিন। বান্দা জিতবে? নবীর নাম যারা জুতা করতে চায়, তারা কি নবীর নাম যারা জুতা করতে চায়, তারা কি আমার সাথে ঝগড়া করছে না আল্লাহর সাথে ঝগড়া করছে?
আল্লাহর সাথে।
কার সাথে?
আল্লাহর সাথে।
আল্লাহর সাথে ঝগড়া করলে বান্দা কখনো জিততে পারে? আজকে তোমরা শহীদ ফারুকীর গর্দানে ছুরি তুলো কেন? নবীর শান বলে বলে বাকিবিল্লাহ জালালিকে গুম করো, নবীর শান বলে বলে। আরে নবীর শান, নবীর আসমত বান্দা বাড়াই নাই, আল্লাহ বাড়াই আছে। যদি ক্ষমতা থাকে জমিনে না আসমানে চেষ্টা করে দেখতে পারে। কথা ঠিক? আমাদের পিছনে লাগে রাখি, আমি তো কোরআন হাদিস থেকে বলছি যে আল্লাহ বলছেন মা যুকিরতু ইল্লা যুকিরতা মাই, যেখানে আমার নাম সেখানে হাবিবের নাম আমি এক করে দিয়েছি। এখন এক করেছেন কে? তো এই এক করাকে জুদা করতে চাওয়া এটা আদব না বেয়াদব?
বেয়াদব।
বেয়াদব কখনো জান্নাতে যাইতে পারেনি।
জানা।
সেজন্যই ওলির দরবারে যাইতে হয়, সেজন্য খানেকা যাইতে হয়। কেন? খানেকা জুদা করে শিখাই না, খানেকা মালিক যেভাবে লাগাইছে সেভাবে লাগানো শিখায়, সেভাবে লাগানো শিখায়। এখন নবীর শান ওয়ারাফানা লাকা যিকরা, এতটুকু আপনারা বুঝছেন নি? আমি ক্লাসে যেভাবে বুঝাই সেভাবে করে বোঝাচ্ছি, বুঝছেন নি? শুধু এখন সামনের দিকে যাই, গভীরভাবে খেয়াল করবেন। আমি মায়ের পেটে আসছি, আমার মা জানে না ছেলে না মেয়ে, জানে? জানে না। আমি যখন জন্ম নেই নাই তখন আমি আলোচনার কোনো বিষয়বস্তু ছিলাম না। আল্লাহ সাইয়াম মাযকুরা, তুই উল্লেখযোগ্য কিছুই ছিলি না। দুনিয়ায় আসলাম, কখনো পোস্টারে নাম, কখনো ফেসবুকে ছবি, কখনো ইউটিউবে ভিডিও। 30-40 বছর পর যখন মরে যাবো, সেটা আজকেও মরে যাইতে পারে, কালকেও মরে যাইতে পারে, কিন্তু 30-40 বছর পরে এই নাম কখনো থাকবে না, ফেসবুক থাকবে না, ইউটিউব থাকবে না। আল্লাহ বলে, মরার পরেও তুই উল্লেখযোগ্য কিছু হতে পারবি না। তাহলে মানুষের আলোচনা হয় জন্মের আগে না জন্মের পরে?
জন্মের পরে।
হ্যাঁ, জন্মের আগে না জন্মের পরে?
জন্মের পরে।
আচ্ছা, আচ্ছা, আলহামদুলিল্লাহ। গভীর মনোযোগ আমার দিকে, বুঝতেন নি আপনারা? আমি যেখানে সিদ্ধান্ত, আলহামদুলিল্লাহ, দেরি করতেছেন না। আচ্ছা, দাঁড়াতে আসেন, আমাকে সিটাং যেতে হবে তো। কালকে জুমার নামাজ আছে না? তো জুমার নামাজ না থাকলে পরিণয় আশিকদেরকে নিয়ে আনলিমিটেড চলতো আর কি, কেমন? কিছু প্যাকেজ আছে আনলিমিটেড, কি প্যাকেজ? আনলিমিটেড, যেখানে কোনো লিমিট, এখানে আশিক লাগবে আবার। ওই রকম হলে হবে না। কিছু আছে বিবেক দিয়ে বুঝে, কিছু আছে প্রেম দিয়ে বুঝে। পার্থক্য দুইটা, একটা প্রেম দিয়ে বোঝা আর একটা বিবেক দিয়ে বোঝা। বিবেক দিয়ে বুঝতে গেলে ইবলিস হয়, প্রেম দিয়ে বুঝতে গেলে সিদ্দিক আকবর হয়। বুঝতে পারছেন না? ইবলিস বিবেক দিয়ে বুঝছে তো। আল্লাহ বলছে, মা মানাকা, তোরে যে আমি বলছিলাম আমার আদমকে সিজদা করতে, কিসে নিষেধ করেছে? আমি বলছি, তুমি নিষেধ করছে কে? তখন সে বলতেছে, আমি আগুন থেকে, তিনি কি থেকে? মাটি থেকে। আনা খায়রুম মিনহু, এ দুনিয়া সৃষ্টি করার আগে 6000 কোটি বছর তোমার সিজদা করছি, তো এর চেয়ে তো আমি বালা, আমি উত্তম। এটা কিসে বলতেছে? বিবেক, বিবেক, বিবেক। ইবলিসের বিবেকে বলতেছে আনা খায়রুম মিনহু, আমি তার চেয়ে উত্তম। তো বিবেক দিয়ে বুঝতে গেলে কি হয়ে গেছে? ইবলিস হয়ে গেছে। আর সিদ্দিক আকবর ঘরের সোনার ছাই পর্যন্ত কামলিওয়ালার কদমে দিয়ে দিয়েছে। আমার নবী বলছে, মা আবকাইতা লি আহলিক, আবু বকর দিতে দিতে সব দিয়ে দিছো, ঘরের সোনার ছাই পর্যন্ত দিয়ে দিছো, আরে বউ বাচ্চা তো আছে, কি খাবে, কি রেখে আসছো? তখন আবু বকর দুই মুখের হাসিকে উন্মুক্ত করে দিয়ে বলছে, টেনশন নাই ইয়া রাসূলুল্লাহ, দামি জিনিস রাখি আসছি, সব দিয়ে দিলা, ঘরের সোনার ছাই দিয়ে দিলা, দামি জিনিস কি রাখলা? আল্লাহ এবং রসুলকে রেখে দিয়ে চলে আসছে। এটার নাম প্রেম। এটার নাম কি? একটা বিবেক, বিবেক ইবলিস বানায়, প্রেম আবু বকর থেকে সিদ্দিক আকবর বানায়। পার্থক্য আছে না নাই? আছে। এগুলা প্রেম দিয়ে শিখবেন, প্রেম দিয়ে। ওমর ফারুক হইছে প্রেম দিয়ে, ওসমান জুন হাসনাইন কারিমাইন জান্নাতের বাদশা হয়েছে কামলিওয়ালার প্রেম দিয়ে। এখানে প্রেম দিয়ে টিকতে হয়, কি দিয়ে? প্রেম। সেজন্য নামাজে যখন দাঁড়ান তখন মনটা ডানে বামে চলে যায়, কেন? প্রেম নাই সেখানে। আর যখন প্রেম নিয়ে দাঁড়ান, শরীর দাঁড়াইবে কাবার দিকে, মন চলে যাবে রব্বে কাবার দিকে।
সেজন্য প্রেমের দরকার আছে না নাই? আমি বাস আমার কথাকে শেষ দিকে নিয়ে আসছি, গভীর মনোযোগ। জন্মের আগে কোনো আলোচনা, মুসা আলাইহিস সালামের সৃষ্টি হয়েছে, মুসা আলাইহিস সালামের পৃথিবীতে আগমন হয়েছে, আলোচনা কি হয়েছে? শুরু হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম আসছে, আলোচনা শুরু হয়েছে। কিন্তু হাবিবুল্লাহর ব্যাপারে আল্লাহ বলছেন, হাবিব যখন বলছেন আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ বলেন হাবিব কি করছেন? হাবিব বলে অ্যাড্রেস, পরিচয় দিচ্ছি। আল্লাহ বলেন কেন? না চিনলে কি প্রেম হয়? চিনাইতে তো হবে আমি কেমনে আসছি। আল্লাহ বলে দরকার নাই তো। আমার হাবিব বলেন মালিক দরকার নাই কেন? আমি কি বলবো না আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আল্লাহ বলে না বলবেন না। আমি কি বলবো না আমি হাবিবুল্লাহ? আল্লাহ বলে না বলবেন না। আমি কি বলবো না আমি রহমাতুল লিল আলামিন? সে না বলবেন না। আমি কি রউফুর রহিম? এটা বলবো না। আল্লাহ বলে বলবো না, বলবেন না। কেন? হাবিব মানুষের আলোচনা হয় পৃথিবীতে আসার আগে, কিন্তু মক্কাবাসী তো আপনারে চিনে, মদিনাবাসী তো আপনারে চিনে, পৃথিবীবাসী তো আপনারে চিনে। হাবিব বলে কেমনে চিনে? আল্লাযীনা ইয়াজিদুনাহু, আপনি জমিনে আসার হাজার কোটি বছর আগে আমি আল্লাহ নিজে তাওরাত, জবুর, ইনজিলের পৃষ্ঠায় পৃষ্ঠায় আপনি নবীর জীবনী লিখে দিয়ে দিয়েছি। তাইলে জিনার জীবনী লিখেন কে? ইয়াজিদুনাহু। কোরআন বলতেছে, আমি না আবার। ইয়াজিদুনাহু, মক্কাবাসী, মদিনাবাসী, বিশ্ববাসী আপনাকে খুঁজে পেয়ে গেছে। কেমনে? সে মাকতুবান, লিখিত হয়ে গেছে আপনার জীবনী। ফিত তাওরাতি ওয়াল ইনজিলে, আমার আসমানি কিতাব তাওরাত ইনজিলের পৃষ্ঠায় পৃষ্ঠায় আপনি নবীকে দুনিয়ায় শুভ আগমন হওয়ার হাজার কোটি বছর আগে আমি আল্লাহ নিজেই তাওরাত ইনজিলে আপনার জীবনী লিখে দিয়ে দিয়েছি। কাজী নজরুলের জীবনী লেখা হয়েছে তার মরার পরে। কথা ঠিক নেই? কবি জসিমউদ্দিন নিয়ে পড়তেছেন, সে মরার পরে। আর আমার নবী দুনিয়াতে এখনো আসেন নাই, হাজার কোটি বছর আগে কোনো মনীষী না। আমার আল্লাহ বলছেন ইয়াজিদুনাহু মাকতুবান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি, তাওরাত ইনজিলের পৃষ্ঠায় পৃষ্ঠায় আমি আল্লাহ আপনি নবীর নাম লিখে দিয়ে দিয়েছি। ওরা জানে আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওরা জানে আপনি রহমাতুল লিল আলামিন, ওরা জানে আপনি শফিউল মুজনাবিন, ওরা জানে আপনি রউফুর রহিম। কিন্তু জানার পরেও ইবলিসি আদর্শ থাকার কারণে আপনারে চিনতেছে না। কিন্তু আবু বকর, ওমর, ওসমান ও আলীর মতো যারা আছে তারা চিনে গেছে, সেজন্য আপনি নবীর কদমে নিজের জান দিতে প্রস্তুত হয়ে গেছে।
তাহলে রসুল চিনা এটাও ভাগ্যের বিষয়, কথা ঠিক নেই? তাহলে আজকে আলোচনার পর্ব হচ্ছে ওয়ারাফা'না লাকা, এটার সংক্ষিপ্ত তাফসীর, ব্যাখ্যা না, ব্যাখ্যা তো এগুলো হাজার রাত লেগে যাবে। সংক্ষিপ্ত তাফসীর ওয়ারাফা'না লাকা, আমার নবীর শান, রিসালাতের শান বাড়াইছেন কে?
আল্লাহ।
আল্লাহর নাম যেখানে খালেক হিসেবে আছে, নবীর নাম সেখানে মাখলুক হিসেবে আছে। আল্লাহর নাম যেখানে মাবুদ হিসেবে আছে, নবীর নাম সেখানে মাহবুব হিসেবে জোড়া লাগাই দিয়েছেন কে?
আল্লাহ।
আল্লাহ। আমার নবীর শানের কোনো শেষ আছে? নাই। প্রত্যেকের আলোচনা হয় জন্মের পরে, কিন্তু আমার নবী পৃথিবীতে আসার কোটি হাজার বছর আগে আমার নবীর জীবনী লিখে দিয়েছেন কে? আল্লাহ। এভাবে করে ধারাবাহিক আলোচনা চলতে থাকবে। কালকে আমি ওই অলিতলা দরবার এখানে আসবো, এখানে যতটুকু শেষ করছি বাকি পর্ব সেখান থেকে কি হবে? স্টার্ট হবে ইনশাআল্লাহ। রব্বে করিম আমাদের হাজিরকে কবুল করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা। হ্যাঁ, আমরা শেষ ভালো যার সব ভালো তার। আপনার বসে আমি চট্টগ্রাম যাবো, সেই জন্য নাহলে আপনাদের সাথে আজকে সকাল করে দিতাম। যে বিষয় দিচ্ছেন এটা সকাল করলেও কম হয়ে যাবে। আল্লাহ যেন বুঝার তৌফিক নসিব করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।